আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, পত্রিকা থেকে আরবি চর্চা তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি তাওহীদুল Islam. আজ আমরা ফিলিস্তিনি আকাশপথে এক অভিনব পন্থায় ত্রাণ সহযোগিতা পাঠানোর একটি আরবি প্রতিবেদন পড়ব ও তার বাংলা অনুবাদ জানব। শুরুতেই আমরা প্রতিবেদনটি পড়ে নিচ্ছি। তুয়ুরুল খাইর তুসকিতু 82 طن مساعدات على شمال غزة. أعلنت قيادة العملية المشتركة في وزارة الدفاع تنفيذ عملية طيور الخير إسقاط الجوي 49 للمساعدة الإنسانية والإغاثية على شمال قطاع غزة. وشملت عملية الإسقاط مشاركة الطائرتي C-17 تابعتين للقوات الجوية لدولة الإمارات العربية المتحدة، وطائرتي C-95 و200 تتبعان للقوة الجوية لجمهورية مصر العربية الشقيقة. এখন আমরা প্রতিবেদনটিতে যে সমস্ত শব্দগুলো ব্যবহৃত হয়েছে তার শাব্দিক অর্থটা একটু জানব। প্রথমেই তুয়ুরুল খাইর, এটা হচ্ছে কল্যাণের পাখিরা। তো যেটার ইংরেজি পত্রিকাগুলোতে বলা হয়েছে the birds of goodness, কল্যাণ বহনকারী পাখিরা। আসকাতা ইউসকিতু অর্থ হচ্ছে নিচে ফেলা, বর্ষণ করা। আল মুসাআদাতুল ইনসানিয়া ওয়াল ইগাথিয়া অর্থ হচ্ছে মানবিক সাহায্য ও ত্রাণ। আ'লানা ইউআলিনু ঘোষণা দেওয়া, কিয়াদা পরিচালনা যার অর্থ হচ্ছে কমান্ডস, আল আমালিয়াত আমালিয়াতুন অপারেশন, আর যার বহু বচন হচ্ছে আমালিয়াত আল মুশতারাকা জয়েন্ট অপারেশনস। আল ইসকাত আল জাওয়ি, ইসকাত আল জাওয়ি এটা হচ্ছে ইংরেজি তার পরিভাষা হচ্ছে এয়ারড্রপ, যা বোঝায় বিমান থেকে মানুষ অথবা মালপত্র ফেলা, নিক্ষেপ করা, নিচে ফেলে দেওয়া। আল কুওয়াত আল জাওয়িয়া বিমান বাহিনী, তাবিউন তাবিআতুন অধীন। আমরা এবার একটু আমাদের প্রতিবেদনটার ভাবার্থ জানব। প্রতিবেদনের শিরোনাম হচ্ছে তুয়ুরুল খাইর তুসকিতু 82 তান মুসাআদাতিন আলা শিমালি গাজ্জা। বার্ডস অব গুডনেস উত্তর গাজায় 82 টন ত্রাণ ভূপাতিত করেছে বা ফেলেছে। প্রথম অংশে আমাদের যেই প্রতিবেদনে বলা হয়েছে যে কথাটি, সেটা হচ্ছে আলানাত কিয়াদাতুল আমালিয়াতুল মুশতারাকা ফি ওয়াজারাতিদ দিফা। একটু শেষ থেকে আমরা অর্থটা তুলব। ওয়াজারাতুদ দিফা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আল আমালিয়াত আল মুশতারাকা, আল কিয়াদা কমান্ডস, আল আমালিয়াত অপারেশন আল মুশতারাকা জয়েন্ট মানে জয়েন্ট অপারেশন কমান্ডস, তারা যেটা করেছে, উত্তর গাজা উপত্যকায় মানবিক ও ত্রাণ সহায়তার 49তম airdrop operation Bars of Goodness বাস্তবায়নের ঘোষণা দিয়েছে। আলানা, তারা ঘোষণা দিয়েছে। দ্বিতীয় অংশে ওয়াশামালাত আমালিয়াতুল ইসকাত মুশারাকাতা তাইরাতাই, এবং ওয়াশামালাত অন্তর্ভুক্ত ছিল এই এয়ারড্রপ অপারেশনে সংযুক্ত আরব আমিরাতের বিমান বাহিনীর দুটি C-17 বিমান এবং আরব প্রজাতন্ত্র মিশরের বিমান বাহিনীর দুটি C-295 বিমানের অংশগ্রহণ অন্তর্ভুক্ত ছিল। তো এ ছিল আজকে আমাদের প্রতিবেদনের বাংলা অর্থ। এতক্ষণ যাবৎ যারা ধৈর্য সহকারে শুনেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ।